এই দিনটার অপেক্ষায় তো নিশ্চয়ই অনেকদিন ধরে ছিলে, আইবুড়ো ভাত কি মানে কাউন্টডাউন শুরু হয়ে গেল, কি বলবে আজকে?
আইবুড়ো ভাত না, যবে থেকে তুতে শুরু হয়েছে আমি তবে থেকে রূপসাদির বিয়েতে মাটন খাবো বলে অপেক্ষা করেছি। রূপসাদি হয়তো আমাকে ডাকতো না, আমি এতবার করে বলেছি তোমার বিয়েতে কিন্তু আমায় ডাকবে, সেই জন্য হয়তো ডেকেছে।
আহ কি বলবো, রূপসাদির সাথে আগে অনেকবার দেখা হয়েছে, বাট বিয়ের ইনভাইটটা মানে ওর জন্যই পেলাম, কারণ ও এতবার করে বলেছে ডাকতে হবে, আর buy one get one free, তো আমি চলে এসেছি। তো আশা করি আজকে প্রচুর মজা করবো, আর রূপসাদির বিয়ের লুকটা দেখার জন্য জাস্ট অপেক্ষা করছি।
আর আজকে নিজেদের লুকটা একটু বলো।
আমরা চেষ্টা করেছি নিজেদের মতো যতটা করা যায়, এবার তোমরা বলবে কিরকম লাগছে ব্যাস।
ম্যাডাম, নিজের লুক।
আমি তো একটা শাড়ি কিনেছি, সেটা পরে চলে এসেছি, আর কোনো লুক নেই। আর সুকান্ত আমার মেকআপ করে দিয়েছে আজকে।
Thank you.
Thank you. কোনো প্ল্যানিং ছিল না, মানে এই শাড়িটা কিনেছিলাম, তো শাড়িটা পরেছি আর মেকআপও নিজে করেছি, আর হেয়ার তো কিছু করিও না কোনোদিন, তো কোনো প্ল্যানিং ছিল না, এমনি জাস্ট বিয়ে নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। আর এই দুদিন ধরেই আমরা আহ, রূপসাথীর বাড়িতে আইবুড়ো ভাত, মেহেন্দি সবকিছুই সেলিব্রেট করছিলাম। তো ফাইনালি বিয়ে আজকে একদম ডি ডে। আর হ্যাঁ, দেখা হয়েছে বাবা, খুব ইয়ে করে ভিড়, প্রচন্ড ভিড়। তো আজকে it's her day, let her enjoy. তো যাই হোক, ওদের বিবাহিত জীবন সুখের হোক। এমনি তুতের ফ্লোরে আমরা যখন একসঙ্গে কাজ করতাম তখনই গল্প করতো আর কি, যে বিয়ে বিয়ে বিয়ে, তো ফাইনালি বিয়ে হচ্ছে, খুব মজা, খুব ভালো লাগছে। Thank
কাজ করা এবং সেখান থেকে রিল রিয়েল বিয়ে, কি বলবে?
ভীষণ এক্সাইটেড। রূপসার বিয়ে মানে মানে একটা আলাদাই এক্সাইটমেন্ট। বড় ঢুকছে খুব শিগগিরই, তো খুব তাড়া, আমাদের পারফরমেন্স করতে হবে, তো খুব খুব আনন্দ হচ্ছে। Finally Rupsha is getting married.
Thank ভীষণ মিষ্টি তোমাকে লাগছে।
Thank you, thank you.
বোনের সাথে রূপসাকে দেখে কেমন লাগছে?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে। অনেক পুরনো বন্ধু, আহ, আমরা খুব বেশি একসাথে কাজ করিনি, সেই অগ্নি পরীক্ষা করেছিলাম, তারপর জগদ্ধাত্রীতেও একটা ট্র্যাকে ঢুকেছিল, সেখানে ওর সাথে দেখা হলো। তো এমনি বন্ধুত্ব অনেক বছরের, অনেক পুরনো, তো ভীষণ হ্যাপি। আর সব থেকে বড় কথা, ওর যখন প্রেম হয়, আহ, মানে সেই প্রেমের টাইম থেকে জানি, ইনফ্যাক্ট ওর বিয়ে হওয়ার আগেও আমরা চারজনে মিট করেছি, মানে ও আহ, আমার এক স্কুলের বন্ধু, আমি আর ওর তখন বয়ফ্রেন্ড, এখন তো বরই, তো দেখা করেছিলাম। তো ভীষণ হ্যাপি যে এরকম দিনটা এসছে আজকে, সো
বোনের সাথে রূপসাকে দেখে কেমন লাগছে?
অসাধারণ। ওকে তো এমনি ভীষণ সুন্দর দেখতে, আর আহ, কনের সাজে দেখতে তো আরো সুন্দর লাগছে। সাধারণভাবে প্রত্যেককেই সুন্দর দেখতে লাগে কনের সাজে, ফলে রূপসা যেহেতু সুন্দরী তাকে আরো বেশি সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি যে কনে এবং বর দুজনেই আমার কাছে ইকুয়ালি পরিচিত, কারণ আমরা একসঙ্গে একটা এনজিওর কাজ করতাম, here to care বলে, যেখানে গাছ পোঁতা হতো, সবাই একসঙ্গে আমরা প্রচুর গাছ লাগিয়েছি। ফলে দুজনকেই আমি চিনি, দুজনেই আমার খুব প্রিয় মানুষ, দুজনেই খুব সুন্দর। বড় যেমন হ্যান্ডসাম, রূপসাও তেমন সুন্দরী। দুজনকেই বলবো ওদের বিবাহিত জীবন খুব আনন্দে কাটুক, সুখে কাটুক, সমৃদ্ধিতে ভর্তি হয়ে কাটুক।
অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, খুব ভালো থাকুক সায়ন আর রূপসা, এটাই বলবো। আমাদের প্রজেক্ট জানুয়ারিতে জাস্ট শেষ হয়েছিল, গত বছর থেকে শুরু হয়েছিল তুতে। তখন ওই পিরিয়ডটাও বলেছিল আমায় যে দু হাজার চব্বিশেও বিয়ে করবে, তাই আমার কাছে অজানা ছিল না, আমি জানতাম দু হাজার চব্বিশে ওর বিয়ে। ও বলেছিল আসতেই হবে উইদাউট ফেল। তাই শুটিং করতে করতেই শুটিং এর মাঝে বলে চলে এলাম, দেখা করে গেলাম, খুব ভালো লাগলো।
একটাই কথা বলবো, আমি আজকে আমার বোনের বিয়েতে এসেছি, আমরা প্রচন্ড খুশি। আমরা ওর পুরো এই প্রেমের জার্নিটাতে ছিলাম সাক্ষী হিসেবে, মানে প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী। আজকে ফাইনালি ওরা বিয়ে করছে, আমরা দারুণ খুশি এবং ওরা যাতে মানে আমরা আশীর্বাদ করছি ওরা যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে। আর আমার কন্যা হচ্ছে আজকে নিত কন্যা, এই দেখছেন আমার কন্যাকে। আর আহ, একটাই কথা বলবো, সবাই রূপসার আর সায়নকে আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে, ভালোভাবে সংসার করে।
হ্যাঁ, একটা ভীষণ সুন্দর হয়েছে, একদম কন্ট্রাস্ট করেছে সাদা
সেই
একদম।
ওই আর আমার ড্রেস ডিজাইনার তো আমার স্ত্রী, ওই ঠিক করেছে কে কি করবে আর কি, সবটা মিলিয়ে।
এটা কি করছো তুমি?
Thank you.